ফেসবুকের টাকা দিয়ে চলে আসলাম ফোন কিনতে। কি স্বপ্ন মনে হচ্ছে না? আসলে আমার কাছে একসময় এই একটা চাওয়া ছিল স্বপ্নেরই মতো। যাই হোক, স্বপ্ন হয়েছে সত্যি যাকে বলে। আমি যে কি করব, আসলে এই দিনটা আমার কাছে যেমন আনন্দের সেরকম কিন্তু একটু দুঃখের। এবার আনন্দের সেটা আমি কেন বলি, সেটা হচ্ছে আমি নিজের টাকায় আমি আজকে ফোন কিনবো, এর মতন আনন্দ আর হয় না। আর দুঃখের এই জন্য আমার আগের ফোনটা, মানে যে ফোনটা দিয়ে আমি তোমাদের কাছে পৌঁছাইছি, তোমাদের আনন্দ দিছি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, ওই ফোনটা এখন পুরানো হয়ে যাবে, আমি এখন নতুন ফোন ইউজ করব, এই ভেবেই আমার মন খারাপ। যাই হোক, কোনো ব্যাপার না। তো চলো আমার জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে আমার যে আগের ফোনটা ছিল ওই ফোনটার ডিসপ্লে খুবই খারাপ অবস্থা হয়েছিল, যার জন্য 2 থেকে 3 বার চেঞ্জ করা লাগিয়েছিল। কারণ আমি হচ্ছে কলেজ করতাম, প্লাস ইন্টার্নি করতাম, ডিউটি ছিল। তখন হচ্ছে পকেটে থাকতো, পকেটে থাকা অবস্থায় অনেক চাপ লাগিয়েছে, প্লাস হাত থেকে পড়েছে, আর আমার হাত থেকে অনেকবার ফোন পড়ে, এই জন্য ভিডিও কোয়ালিটি এতটাই বাজে হয়ে গেছিলো যে আসলে এইভাবে ভিডিও করা যাচ্ছিল না। যাই হোক, তো আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম হচ্ছে বায়তুল নূর শপিং কমপ্লেক্স, হচ্ছে নিউ মার্কেট। তো এসেই এই যে এই ভাইয়ার দোকানে চলে আসলাম। এই ভাইয়ার দোকানের নাম হচ্ছে আলভি এক্সক্লুসিভ মোবাইল জোন, ঠিক আছে? ইনার যে এত সুন্দর ব্যবহার, হ্যাঁ অনেক সুন্দর ব্যবহার। ইনি অনেকগুলোই ফোন দেখাইছিল আমাকে। আসলে আমাদের বাজেট একদম বেশি ছিল না, কারণ আমার ফোন কেনার ইচ্ছা ছিল হচ্ছে অক্টোবরে, কিন্তু ওই যে বললাম ভিডিওর কোয়ালিটি এতটাই খারাপ আসতেছিল, আমার মনটাই খারাপ হয়ে যাচ্ছিল যে এত কষ্ট করে ভিডিও করি, ভিডিও কোয়ালিটি কেন এরকম বাজে আসবে। যাই হোক, কোনো ব্যাপার না, চলে গেলাম ফোন কিনতে নিজের টাকায়। 2 টাকারও জিনিস দামি আর 1000 টাকারও জিনিস দামি আসলে। কারণ আমার কাছে মনে হয় কি জানো তো, যে আমি কিনতেছি এটাই হচ্ছে মূল কথা। আগে আমি যখন আমার বাবা যখন আমাকে ফোনটা কিনে দিয়েছিল আগেরবার, তখন আমি মনে মনে বলেছিলাম যে এরপরে যে ফোনটা কিনবো আমি নিজের টাকায় কিনবো। তো যেই ভাবা সেই কাজ, নিজের টাকায় ফোন কেনার আনন্দই আলাদা। সবাই কিন্তু তার বাবা তার হাজব্যান্ডের টাকায় ফোন কেনে, আর আমি এখন নিজের টাকায় ফোন কিনতেছি। যাই হোক, আমার এত আনন্দ লাগতেছিল আমি কি বলবো, আনন্দ, অনেক অনেক আনন্দ লাগতেছিল। আবার দুঃখ লাগতেছিল যে সেটা টাকাগুলো দিয়ে দিতে হবে, আমার এত কষ্টের টাকা। আসলে তোমরা ছিলে বলেই সব কিছু সম্ভব, আমাকে এত এত ভালোবাসা দিছো বলেই সব কিছু সম্ভব। তো তোমাদের আশীর্বাদে কিন্তু আমি আজ এই পর্যন্ত, আমি আজ নিজের টাকা দিয়ে ফোন কিনতে পারতেছি। যাই হোক, তোমরা আমাকে এইভাবে পাশে থেকো, মানে আমার এইভাবে পাশে থেকো। আর তোমাদের জন্যই কিন্তু আমি একদম সুন্দর করে হচ্ছে ফোন কিনে নিয়ে এসে, যাতে করে অনেক সুন্দর সুন্দর ভিডিও হয় আর তোমাদের সঙ্গে ভিডিওগুলো আমি শেয়ার করতে পারি, ঠিক আছে? এই সেই কাঙ্ক্ষিত মুহূর্ত যখন আমাকে টাকাগুলো দিয়ে দিতে হচ্ছে। আসলে আমার একদমই দিতে ইচ্ছে হচ্ছিল না, কারণ এই মাত্রই আমি টাকাগুলো তুলে আনিছি। যাই হোক, দিতে হবে। আমি ভাইয়াকে বলতেছিলাম, ভাইয়া আমাকে ফিরিয়ে ফিরিয়ে ফোনটা দিয়ে দিলাম, তো বাতাস খাচ্ছিলাম আরও কত কি। তো তোমরা কিন্তু মানে ফোন কিনতে চাইলে এই ভাইয়ার শপে অবশ্যই ভিজিট করতে পারো। এনার ব্যবহারটা অনেক অনেক সুন্দর এবং সব কিছু অনেকগুলো ফোনই ইনি আনবক্স করে দেখাচ্ছিলো, এখন কিন্তু সবাই এরকম করে না। যাই হোক, অবশেষে ফোনটা আমাকে দিয়ে দিল, আর আমিও টাকাগুলো কষ্ট পেয়েই দিয়ে দিলাম। টাকাগুলো না দেওয়ার কী করব, কোনো উপায় নেই, ফোন কিনতে হলে টাকা তো দিতেই হবে। আর এই দেখো, এই যে ভাইয়ার দোকানের হচ্ছে কার্ড, আর ফোনের সঙ্গে আমাকে একটা গ্লাস প্রোটেক্টর দিছিল। আর আমি বলছিলাম ভাইয়াকে, ভাইয়া আমাকে একটা হেডফোন দেন। তারপরে বললো ঠিক আছে, কোনো সমস্যা নেই, হেডফোন আমি তোমাকে দিব। তো গ্লাস প্রোটেক্টর প্লাস আমাকে হেডফোন ফ্রি দিয়ে দিল। কত মজা, অনেক মজা। সবাই কিন্তু এরকম দেয় না। আমি অনেক খুশি হয়েছিলাম, কারণ আসলে হেডফোন তো থাকেই না, হেডফোন সবসময় নষ্ট হতে থাকে। যাই হোক, একদমই শেষ। এখন হচ্ছে আমি চলে যাব, সব কিছু ফোন টোন কেনা শেষ। আমার তো এখন অনেক আনন্দ লাগতেছিল। আসলে সব কিছু তোমাদের জন্যই সম্ভব হয়েছে। এইভাবে আমার পাশে থাকবে, এইভাবে আমাকে ভালোবাসবা। সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। হ্যাঁ, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব খুব ভালো থেকো আর সবাই আমার পাশে থাকো। Tata, bye bye.